হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। ছোট পাখি, ছোট পাখি, ছোট পাখি, কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। দেখো এখানে এই ছোট্ট মেয়েটি এই পাখিটিকে বলছে, ছোট পাখি ছোট পাখি তুমি কোথায় যাচ্ছ? এখানে পাখিটি বলছে কথা বলার এখন কোনো সময় নেই। সে মুখে করে তৃণলতা এনেছে, সেগুলো দিয়ে কি করবে? সে তার বাসা বুনবে। এই জন্য সে বলছে যে তার কথা বলার মতো কোনো সময় নেই। এখানে পাখিটি দেখো কত সুন্দর, তার ডানা আকাশি রঙের ডানা আর হলুদ রঙের পেটের দিকটা, দেখো কি সুন্দর ছোট্ট একটি পাখি, তাই না? আর এখানে মেয়েটি কত সুন্দর একটি হলুদ শাড়ি পরেছে, মাথায় কত ফুল দিয়েছে, দেখো সে পাখিটির সঙ্গে কথা বলছে। আর খুকুমনির গ্রামটি দেখো কত সুন্দর, এখানে কচি কচি ফুল গাছ হয়ে আছে, হলুদ হলুদ ফুলও ফুটে আছে দেখছি। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।